Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ফিনোটাইপ এবং জিনোটাইপ কি। এই প্রশ্নটা কিন্তু অল্টারনেটিভ ইয়ারে প্রত্যেক বছর পরীক্ষাতে আসে, তোমরা কিন্তু ভালোভাবে দেখে নাও। তো দেখো ফিনোটাইপ কি বলছে না, ফিনোটাইপ হচ্ছে কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকেই বলা হয় ফিনোটাইপ। এখানে এই বাহ্যিক প্রকাশ কথাটা হচ্ছে কিওয়ার্ড বা কোড কথা। কি বলছে না, কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের যে বাহ্যিক প্রকাশ, অর্থাৎ ধরো আমি যদি বলি যে কোনো একজন মেয়ে, সেই মেয়েটা খুবই ফর্সা, কি কোনো একটা মেয়ে খুবই কালো, তো এই রংটা তো আমরা দেখতে পাচ্ছি যে মেয়েটা ফর্সা অথবা মেয়েটা কালো। তো এই যে বৈশিষ্ট্য বাহ্যিক যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটাকেই বলা হচ্ছে ফিনোটাইপ। কি বলছে দেখো, এক সংকর জনন পরীক্ষায় বিশুদ্ধ বেগুনি ফুল ও বিশুদ্ধ সাদা ফুলযুক্ত মটর গাছের ক্রসে ফুলের রং দুটি হচ্ছে দুই প্রকার ফিনোটাইপ। ফুলের রংটাই হচ্ছে কিনা ফিনোটাইপ। অর্থাৎ দেখো যদি এইভাবে করা হয় তো ধরো আমি বলছি যে একটা লম্বা গাছ আর একটা বেটে গাছ, তো আমি এখানটাতে করছি দেখো, লম্বা গাছ অর্থাৎ দুটো ক্যাপিটাল টি এবং বেটে গাছ অর্থাৎ দুটো স্মল টি, এদের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয় তাহলে কি পাওয়া যাচ্ছে না, তাহলে পাওয়া যাচ্ছে এই দুটো টি থেকে একটা বড় টি এবং একটা ছোট টি, এইটা পাওয়া যাচ্ছে, এইটা অর্থাৎ এই যে এইটা পাওয়া গেল, এইটা হচ্ছে কি না, এইটা হলো সংকর লম্বা গাছ। এই সংকর লম্বা গাছের সঙ্গে এটা হচ্ছে F1 জোড়, F1 জোড়। তো এই সংকর লম্বা গাছের সঙ্গে যদি আরেকটা সংকর লম্বা গাছের ক্রস ঘটানো হয় তখন কি হবে দেখো না, তখন দুই প্রকারই গ্যামেট পাওয়া যাচ্ছে, দুই প্রকার গ্যামেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ চেকার বোর্ডটা কিরকম হবে তোমরা একটু লক্ষ্য করো। তখন চেকার বোর্ডটা হবে, এটাকে যদি মেল ধরি, একটা যদি ফিমেল ধরি, তো যে কোনো একটা আমি বসাচ্ছি ক্যাপিটাল টি স্মল টি, এটা ধরো আমি মুছে দিলাম, আর এইদিকে আছে আরেকটা টি আরেকটা টি, অর্থাৎ এইটা আমরা পাচ্ছি। অর্থাৎ দেখো এখানে আমরা কি পাচ্ছি না, ক্যাপিটাল টি আছে মানে সেটা হচ্ছে লম্বা। দেখো এখানেও ক্যাপিটাল টি, এখানেও ক্যাপিটাল টি, এখানেও ক্যাপিটাল টি, অর্থাৎ আমরা পাচ্ছি কি না লম্বা, একটা পাচ্ছি বিশুদ্ধ লম্বা, দুটো পাচ্ছি সংকর লম্বা, এবং একটা 1% পাচ্ছি কিনা বেটে। তো আমরা যখন গাছটাকে লক্ষ্য করছি আমরা দেখছি গাছটা লম্বা অথবা গাছটা বেটে, এই জিনিসটাকেই বলা হচ্ছে কি না ফিনোটাইপিক বৈশিষ্ট্য। চলো এবার আসি আমরা জিনোটাইপিক বৈশিষ্ট্য কি।
জিনোটাইপ কথাটা দিয়ে তোমরা বুঝতে পারছো যে জিন বোঝাতে চাইছি, জিন অর্থাৎ সেই একই ব্যাপার যে কোনো একটা মেয়ে ফর্সা, কেন সে ফর্সা, তার জিনের মধ্যে কি সজ্জা আছে যে সে ফর্সা। তো সেই জিনের যে বৈশিষ্ট্য, অর্থাৎ কোনো জীবের একটি চরিত্রের জিনগত গঠনকে বা তার যে অ্যালিলের সমন্বয়, সেটাকেই বলা হচ্ছে কি না তার জিনোটাইপ। জিনোটাইপ অর্থাৎ এই যে দেখো এখানে লম্বা বেটে আমরা কটা পেয়েছিলাম, একটা দুটো তিনটে পেয়েছিলাম লম্বা, একটা পেলাম বেটে। এটা হচ্ছে কি না ফিনোটাইপ, এটা হচ্ছে ফিনোটাইপ। আর জিনোটাইপটা কি না জিনোটাইপ হচ্ছে দেখো আমরা যখন খুব নিখুঁতভাবে জিনটাকে দেখছি যে জিনটা কি আছে, না জিনটা দেখতে পাচ্ছি ও এটাতে তো আছে দুটো ক্যাপিটাল টি, তার মানে এটা একটা আলাদা, তো লিখলাম 1। তারপর কি দেখছি যে এইটা আর এটা, এই দুটো কি না সংকর লম্বা, কটা আছে না দুটো আছে, তো লিখলাম। আর আরেকটা কি আছে না বিশুদ্ধ বেটে আছে। তো এই যে মানে একদম প্রপার ভাবে যে ভাঙা, সেই প্রপার ভাবে ভেঙে আমি যেটা পাচ্ছি, অর্থাৎ জিনের বিশ্লেষণ করে আমি যেটা পাচ্ছি সেটাকেই বলা হচ্ছে জিনোটাইপ। কিন্তু যখন আমি দেখছিলাম আমি গাছটাকে কি দেখছি, সংকর না বেটে না বিশুদ্ধ, সংকর লম্বা নাকি বিশুদ্ধ লম্বা, সেটা তো আমি প্রথমে বুঝতে পারছি না। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছি আমি দেখছি গাছটা লম্বা, আমি শুধু লম্বাটা দেখতে পাচ্ছি। তো লম্বা দেখছি কটা, একটা দুটো তিনটে, তিনটে, বেটে দেখছি একটা। এটা হচ্ছে ফিনোটাইপিক বৈশিষ্ট্য, অর্থাৎ যেটা বাহ্যিকভাবে প্রকাশ পায়, আর জিনোটাইপিক বৈশিষ্ট্য যেটা মানে একদম চুলচেরা বিশ্লেষণ, নিখুঁতভাবে বিশ্লেষণ, জিনগত বিশ্লেষণ করে যেটা বোঝা যায় সেটাকেই বলা হচ্ছে জিনোটাইপিক। দেখো এখানে তিনটাকেই 1:2-তে ভাঙা হয়েছে, আর একটা বিশুদ্ধ বেটে যেমন ছিল তেমনই আছে। অবশ্যই ভালোভাবে স্ক্রিনশট নাও। আর জিনোটাইপ আর ফিনোটাইপ কিন্তু ভিভিআই খুব ভালো করে রেডি করবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে। যদি কোথাও অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের রেসপেক্টে কিন্তু আমি আবার তোমাদের বলে দেবো। পরের ক্লাসে দেখা হচ্ছে।